আলোর দাতা।
ইতিহাসের পাতায় অমর হয়ে থাকা এক মহান নবীর নাম হারুন আলাইহিসসালাম। তিনি ছিলেন নবী মুসা আলাইহিসসালামের বড় ভাই এবং আল্লাহর একজন মনোনীত রাসূল। পবিত্র কোরআনে তার নাম বিশ বার উল্লেখ করা হয়েছে। তার জীবন ছিল দ্বীনের জন্য ত্যাগ, ধৈর্য, সহানুভূতি এবং নেতৃত্বের এক অনন্য দৃষ্টান্ত। হারুন আলাইহিসসালামের জীবনী কেবল নবুয়তের দায়িত্বের নয়, বরং একটি সুশৃঙ্খল নেতৃত্বের গাথাও। হারুন আলাইহিসসালামের জন্ম হয়েছিল মিশরের বন্দি দশায়, যখন বনি ইসরাইল ফেরাউনের কঠোর শাসনের অধীনে জীবনযাপন করছিল। তিনি ছিলেন হজরত ইমরান আলাইহিসসালামের পুত্র এবং মুসা আলাইহিসসালামের বড় ভাই। তাদের মায়ের নাম ছিল ইউখাবেদ। হারুন আলাইহিসসালাম ছিলেন লাউই গোত্রের সদস্য, যা ছিল বনি ইসরাইলের একটি গুরুত্বপূর্ণ শাখা। তিনি মুসা আলাইহিসসালামের চেয়ে তিন বছর বড় ছিলেন এবং উভয়ে একসঙ্গে নবুয়তের দায়িত্ব পালন করেছিলেন। তাদের পরিবারে তাওহিদের প্রতি ছিল অবিচল আস্থা। হারুন আলাইহিসসালামের শৈশব কেটেছে মিশরে ফেরাউনের অত্যাচার আর জুলুমের মধ্যে। ফেরাউন ছিল এতটাই ভয়ানক যে বনি ইসরাইলের প্রতিটি নবজাতক পুত্রকে হত্যা করার আদেশ দিয়েছিল। সে সময় আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালামকে একটি ঝুড়িতে করে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে ফেরাউনের পরিবারে লালিত পালিত হন। কিন্তু হারুন আলাইহিসসালামের জন্ম কিছুটা আগেই হওয়ায় তিনি সেই মৃত্যুকূপ থেকে রক্ষা পান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হজরত মুসা আলাইহিসসালামকে নবুয়তের জন্য মনোনীত করেন এবং তাকে ফেরাউনের নিকট পাঠানোর আদেশ দেন, তখন মুসা আলাইহিসসালাম বলেছিলেন, হে আমার প্রতিপালক, আমার ভাই হারুন আমার চেয়ে বাকপটু, তুমি তাকে আমার সহযোগী করে পাঠাও। সূরা কাসাস আঠাশ চৌত্রিশ। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং হারুন আলাইহিসসালামকে নবী হিসেবে নিযুক্ত করেন। এভাবে তিনি মুসা আলাইহিসসালামের সহযোগী ও সহযোদ্ধা হিসেবে দায়িত্ব পান। মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালাম একসঙ্গে ফেরাউনের দরবারে যান। তারা ফেরাউনকে তাওহিদের দিকে আহ্বান জানান, বলেন, আমরা তোমার প্রতিপালকের রাসূল, বনি ইসরাইলকে আমাদের সঙ্গে যেতে দাও। সূরা তহা কুড়ি সাতচল্লিশ। ফেরাউন তাদের আহ্বান প্রত্যাখ্যান করে এবং নানা জাদুকর ও মিথ্যা চক্রান্তের আশ্রয় নেয়। তবুও তারা ধৈর্য ধরে সত্য প্রচার করতে থাকেন। ফেরাউন বহু জাদুকর এনে মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে দাঁড় করায়, কিন্তু আল্লাহর কুদরত দ্বারা মুসার লাঠি এক বিশাল সাপে পরিণত হয় এবং সকল জাদুকরের যন্ত্র ধ্বংস করে দেয়। জাদুকররা সত্য বুঝে সেজদায় পড়ে যায়। হারুন আলাইহিসসালাম ছিলেন এই গুরুত্বপূর্ণ দৃশ্যের সমর্থক ও সমর্থক।
আল্লাহ তাআলা ফেরাউনকে বহু আজাব দেন, নদীতে রক্ত, ব্যাঙ, উকুন, পঙ্গপাল প্রভৃতি। শেষে মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালাম বনি ইসরাইল সহ মিশর ত্যাগ করেন এবং লোহিত সাগর অতিক্রম করেন। আল্লাহ তাদের জন্য সাগরকে দ্বিখণ্ডিত করেন। ফেরাউন তার বাহিনী নিয়ে পেছনে আসলে সাগরের পানিতে ডুবে ধ্বংস হয়। মুক্তির পর মুসা আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে তাওরাত গ্রহণের জন্য সিনাই পর্বতে চল্লিশ দিনের জন্য অবস্থান করেন। এই সময় হারুন আলাইহিসসালামকে বনি ইসরাইলের নেতা হিসেবে রেখে যান। হারুন অত্যন্ত দায়িত্বশীলভাবে কওমকে পরিচালনা করেন। এই সময়কালে সামিরি নামক এক মুনাফিক এক স্বর্ণমূর্তি তৈরি করে, যা গরুর আকৃতির ছিল। সে এটিকে ইলাহ বা উপাস্য হিসেবে প্রচার করে। কিছু বনি ইসরাইল এই মূর্তিকে পূজা করতে শুরু করে। হারুন আলাইহিসসালাম তাদের নিষেধ করেন, কিন্তু তারা তার কথা শোনে না। পরবর্তীতে মুসা আলাইহিসসালাম ফিরে এসে রাগান্বিত হন এবং হারুন আলাইহিসসালামকে জিজ্ঞাসা করেন, হে হারুন, যখন তুমি দেখেছিলে তারা বিভ্রান্ত হয়েছে, তখন তুমি কেন বাধা দিলে না? হারুন আলাইহিসসালাম জবাব দেন, আমি ভয় পেয়েছিলাম তুমি ফিরে এসে বলবে তুমি বনি ইসরাইলের মধ্যে ফাটল ঝরালে। এটি হারুন আলাইহিসসালামের ধৈর্য, কৌশল এবং নেতৃত্বের প্রমাণ। হারুন আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত দয়ালু, সহানুভূতিশীল এবং শান্তিপ্রিয়। তিনি সবসময় কওমকে সঠিক পথে রাখার চেষ্টা করেছেন। তিনি কখনো কৌশল ছাড়া হঠাৎ করে কঠোরতা প্রয়োগ করতেন না। তার নেতৃত্বে বনি ইসরাইল বহুবার বিপদ থেকে রক্ষা পায়। হারুন আলাইহিসসালামের মৃত্যু হয়েছিল মুসা আলাইহিসসালামের জীবদ্দশাতেই। একটি হাদিসে আছে যে আল্লাহ তাদেরকে হুর পাহাড়ে উঠতে আদেশ করেন এবং সেখানেই হারুন আলাইহিসসালাম ইন্তেকাল করেন। বনি ইসরাইল তার মৃত্যুতে খুব কষ্ট পেয়েছিল। মৃত্যুর পরে তাকে সেই পাহাড়ের গায়ে কবর দেয়া হয়েছে, তবে তার কবরের সঠিক স্থান আজও অজানা। তবে জর্ডান ও ফিলিস্তিন সীমান্তের কাছে হুর পাহাড়ে তাকে দাফন করা হয়েছে বলে ঐতিহাসিকরা মনে করেন। হারুন আলাইহিসসালামের নাম বহুবার পবিত্র কোরআনে এসেছে। কিছু আয়াত: আর নিশ্চয়ই আমরা হারুনকে তার ভাই মুসার সাথে নিয়ামত সহকারে দান করেছিলাম। সূরা আস-সাফফাত সাঁইত্রিশ একশো চোদ্দ। মুসা বলল, হে আমার প্রতিপালক, আমার ভাই হারুন আমার চেয়ে বাকপটু, তুমি তাকে আমার সহযোগী করে পাঠাও। সূরা কাসাস আঠাশ চৌত্রিশ। হারুন আলাইহিসসালামের জীবন থেকে আমরা যেসব শিক্ষা নিতে পারি: সহযোগিতা ও সহনশীলতা। একজন প্রকৃত নেতা কখনো হঠকারী হয় না।
ধৈর্য ও কৌশল, কঠিন সময়েও দৃঢ় মনোবল ধরে রাখতে হয়। সত্যের প্রতি নিষ্ঠা, ঈমান ও আদর্শের পথে জীবন উৎসর্গ করতে হয়। তাওহিদের প্রতি আহ্বান, সব নবীর মূল দায়িত্ব ছিল এক ও অদ্বিতীয় আল্লাহর দিকে মানুষকে ডাকা। হারুন আলাইহিসসালামের জীবন ইতিহাসে এক দীপ্ত দৃষ্টান্ত। তিনি ছিলেন একজন মহান নবী, নিষ্ঠাবান নেতা এবং সহানুভূতিশীল ব্যক্তি। তার জীবনী আমাদের শেখায় কিভাবে পরিবারে, সমাজে ও উম্মতে নেতৃত্ব দিতে হয় শান্তিপূর্ণ ও সহনশীলভাবে। আজকের যুগেও যখন দ্বীনের পথে চলা কঠিন, তখন হারুন আলাইহিসসালামের জীবনের আদর্শ আমাদের পথ দেখায়। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসে উচ্চ মর্যাদা দান করুন। আমিন।